নমস্কার, গল্পকথায় সৌগতা চ্যানেলে সবাইকে স্বাগত। প্রখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরণ্যক উপন্যাসটি আমি পড়ে শোনাচ্ছিলাম। আজ পঞ্চদশ পরিচ্ছেদের প্রথম অংশ। ধাওতাল সাহু মহাজনের কাছে আমাকে একবার হাত পাতিতে হইল। আদায় সেবার হইল কম, অথচ দশ হাজার টাকা রেভিনিউ করিতেই হইবে। তহসিলদার বনোয়ারিলাল পরামর্শ দিল, বাকি টাকাটা ধাওতাল সাহুর কাছে কর্জ করুন, আপনাকে সে নিশ্চয়ই দিতে আপত্তি করিবে না। ধাওতাল সাহু আমার মহালের প্রজা নয়, সে থাকে গভর্নমেন্টের খাস মহালে। আমাদের সঙ্গে তার কোনো প্রকার বাধ্যবাধকতা নাই। এ বিষয়ে সে যে এক কথায় আমাকে ব্যক্তিগতভাবে হাজার তিনেক টাকা ধার দিবে। কিন্তু গরজ বড়ই বালাই। একদিন বনোয়ারিলালকে সঙ্গে লইয়া গোপনে গেলাম ধাওতাল সাহুর বাড়ি, কারণ কাছারির অপর কাহাকেও জানিতে দিতে চাহি না যে টাকা কর্জ করিয়া দিতে হইতেছে। ধাওতাল সাহুর বাড়ি পয়সদিয়ায় একটি ঘিঞ্জি টোলার মধ্যে, বড় একখানা খোলার চালার সামনে খানকতক দড়ির চারপাই পাতা। ধাওতাল সাহু উঠানের একপাশে তামাকের ক্ষেত নিড়ানি দিয়া পরিষ্কার করিতেছিল। আমাকে দেখিয়া শশবেস্তে ছুটিয়া আসিল। কোথায় বসাইবে কি করিবে ভাবিয়া পায় না। খানিকক্ষণের জন্য যেন দিশেহারা হইয়া গেল। এ কি, হুজুর এসেছেন গরিবের বাড়ি, আসুন আসুন, বসুন হুজুর, আসুন তহসিলদার সাহেব। ধাওতাল সাহুর বাড়িতে চাকর বাকর দেখিলাম না। তাহার একজন হৃষ্টপুষ্ট নাতি, নাম রামলখিয়া, সেই আমাদের জন্য ছুটাছুটি করিতে লাগিল। বাড়িঘর আসবাবপত্র দেখিয়া কে বলিবে ইহা লক্ষপতি মহাজনের বাড়ি। রামলখিয়া আমার ঘোড়ার পিঠ হইতে জিন খুরপাচ খুলিয়া ঘোড়াকে ছায়ায় বাঁধিল, আমাদের জন্য পা ধুইবার জল আনিল। ধাওতাল সাহু নিজেই একখানা তালের পাখা দিয়া বাতাস করিতে লাগিল। সাহুজুর এক নাতনি তামাক সাজিতে ছুটিল। উহাদের যত্নে বড়ই বিব্রত হইয়া উঠিলাম। বলিলাম, ব্যস্ত হবার দরকার নেই সাহুজি, তামাক আনতে হবে না, আমার কাছে চুরুট আছে। যত আদর আপ্যায়নই করুক, আসল ব্যাপার সম্বন্ধে কথা পাড়িতে একটু সমীহ হইতেছিল। কি করিয়া কথাটা পাড়ি। ধাওতাল সাহু বলিল, ম্যানেজার সাহেব কি এদিকে পাখি মারতে এসেছিলেন? না, তোমার কাছেই এসেছিলাম সাহুজি। আমার কাছে হুজুর? কি দরকার বলুন তো? আমাদের কাছারির সদর খাজনার টাকা কম পড়ে গিয়েছে, সাড়ে তিন হাজার টাকার বড় দরকার। তোমার কাছে সেজন্যেই এসেছিলাম। মরিয়া হইয়াই কথাটা বলিয়া ফেলিলাম, বলিতেই যখন হইবে। ধাওতাল সাহু কিছুমাত্র না ভাবিয়া বলিল, তার জন্যে আর ভাবনা কি হুজুর, সে হয়ে যাবে এখন। তবে তার জন্যে কষ্ট করে আপনার আসবার দরকার কি ছিল? একখানা চিরকুট লিখে তহসিলদার সাহেবের হাতে পাঠিয়ে দিলেই আপনার হুকুম তালিম হতো।
মনে ভাবিলাম এখন আসল কথাটা বলিতে হইবে। টাকা আমি ব্যক্তিগতভাবে লইব, কারণ জমিদারের নামে টাকা কর্জ করিবার আম মোক্তারনামা আমার নাই। এ কথা শুনিলেও ধাঁওতাল কি আমায় টাকা দিবে? বিদেশি লোক আমি, আমার কি সম্পত্তি আছে এখানে যে এতগুলি টাকা বিনা বন্ধকে আমায় দিবে? কথাটা একটু সমীহের উপরই বলিলাম, সাহুজি, লেখাপড়াটা কিন্তু আমার নামেই করতে হবে, জমিদারের নামে হবে না। ধাওতাল সাহু আশ্চর্য হইবার সুরে বলিল, লেখাপড়া কিসের? আপনি আমার বাড়ি বয়ে এসেছেন, সামান্য টাকার অভাব পড়েছে তাই নিতে। এ তো আসবারই দরকার ছিল না, হুকুম করে পাঠালেই টাকা দিতাম। তারপর যখন এসেছেনই তখন লেখাপড়া কিসের? আপনি স্বচ্ছন্দে নিয়ে যান, যখন কাছারিতে আদায় হবে আমায় পাঠিয়ে দিলেই হবে। বলিলাম, আমি হ্যান্ড নোট দিচ্ছি, টিকিট সঙ্গে করে এনেছি, কিংবা তোমার পাকা খাতা বার করো, সই করে দিয়ে যাই। ধাওতাল সাহু হাত জোড় করিয়া বলিল, মাপ করুন হুজুর, ও কথা তুলবেন না, মনে বড় কষ্ট পাব। কোনো লেখাপড়ার দরকার নেই, টাকা আপনি নিয়ে যান। আমার পীড়াপিড়িতে ধাওতাল কর্ণপাতও করিল না। ভিতর হইতে আমায় নোটের তাড়া গুনিয়া আনিয়া দিয়া বলিল, হুজুর, একটা অনুরোধ আছে। কি? এবেলা যাওয়া হবে না, সিধা বার করে দিই, রান্না খাওয়া করে তবে যেতে পাবেন। পুনরায় আপত্তি করিলাম, তাহাও টিকিল না। তহসিলদারকে বলিলাম, বনোয়ারিলাল রাঁধতে পারবে তো? আমার দ্বারা সুবিধে হবে না। বনোয়ারি বলিল, তা চলবে না হুজুর, আপনাকে রাঁধতে হবে। আমার রান্না খেলে এ পাড়া গাঁয়ে আপনার দুর্নাম হবে, আমি দেখিয়ে দেব এখন। বিরাট এক সিধা বাহির করিয়া দিল ধাওতাল সাহুর নাতি। রন্ধনের সময় নাতি ঠাকুরদা মিলিয়া নানা রকম উপদেশ পরামর্শ দিতে লাগিল রন্ধন সম্বন্ধে। ঠাকুরদাদার অনুপস্থিতিতে নাতি বলিল, বাবুজি, ওই দেখছেন আমার ঠাকুরদাদা, ওর জন্যে সব যাবে। এত লোককে টাকা ধার দিয়েছেন বিনা সুদে, বিনা বন্ধকে, বিনা তমসুকে। এখন আর টাকা আদায় হতে চায় না, সকলকে বিশ্বাস করেন, অথচ লোকে কত ফাঁকিই দিয়েছে। লোকের বাড়ি বয়ে টাকা ধার দিয়ে আসেন। গ্রামের আর একজন লোক বসিয়াছিল, সে বলিল, বিপদে আপদে সাহুজির কাছে হাত পাতলে ফিরে যেতে কখনো কাউকে দেখিনি বাবুজি। সেকেলে ধরনের লোক, এত বড় মহাজন কখনো আদালতে মোকদ্দমা করেনি, আদালতে যেতে ভয় পান, বেজায় ভীতু মানুষ আর ভালো মানুষ। সেদিন যে টাকা ধাওতাল সাহুর নিকট হইতে আনিয়াছিলাম তাহা শোধ দিতে প্রায় ছ মাস দেরি হইয়া গেল। এই ছ মাসের মধ্যে ধাওতাল সাহু আমাদের ইসমাইলপুর মহালের ত্রিসীমানা দিয়া হাঁটে নাই। পাছে আমি মনে করি যে সে টাকার তাগাদা করিতে আসিয়াছে, ভদ্রলোক আর কাহাকে বলে।
প্রায় বছরখানেক রাখালবাবুদের বাড়ি যাওয়া হয় নাই। ফসলের মেলার পরে একদিন সেখানে গেলাম। রাখালবাবুর স্ত্রী আমায় দেখিয়া খুব খুশি হইলেন। বলিলেন, আপনি আর আসেন না কেন দাদা, কোনো খোঁজ খবর নেন না? এই নির্বান্ধব জায়গায় বাঙালির মুখ দেখা যে কি, আর আমাদের এই অবস্থায়! বলিয়া দিদি নিঃশব্দে কাঁদিতে লাগিলেন। আমি চারিদিকে চাহিয়া দেখিলাম, বাড়িঘরের অবস্থা আগের মতোই হীন, তবে এবার ততটা যেন বিশৃঙ্খল নয়। রাখালবাবুর বড় ছেলেটি বাড়িতেই টিনের মিস্ত্রির কাজ করে, সামান্যই উপার্জন, তবু যা হয় সংসার একরকম চলিতেছে। রাখালবাবুর স্ত্রীকে বলিলাম, ছোট ছেলেটিকে অন্তত ওর মামার কাছে কাশিতে রেখে একটু লেখাপড়া শেখান। তিনি বলিলেন, আপন মামা কোথায় দাদা, দু তিনখানা চিঠি লেখা হয়েছিল এত বড় বিপদের খবর দিয়ে, দশটি টাকা পাঠিয়ে দিয়ে সেই যে চুপ করল, আর এই দেড় বছর কোনো সাড়া শব্দ নাই। তার চেয়ে দাদা ওরা মোকা মকাই কাটবে, জনার কাটবে, মহিষ চড়াবে, তবুও তেমন মামার দৌড়ে যাবে না। আমি তখনই ঘোড়ায় ফিরিব। দিদি কিছুতেই আসিতে দিলেন না, সে বেলা থাকিতে হইবে। তিনি কি একটা খাবার করিয়া আমায় না খাওয়াইয়া ছাড়িবেন না। অগত্যা অপেক্ষা করিতে হইল। মকাইয়ের ছাতুর সহিত ঘি ও চিনি মিশাইয়া এক রকমের লাড্ডু বাঁধিয়া ও কিছু হালুয়া তৈরি করিয়া দিদি খাইতে দিলেন। দরিদ্র সংসারে যতটা আদর অভ্যর্থনা করা যাইতে পারে তাহার ত্রুটি করিলেন না। বলিলেন, দাদা, ভাদ্র মাসের মকাই রেখেছিলাম আপনার জন্যে তুলে, আপনি ভুট্টা পোড়া খেতে ভালোবাসেন তাই। জিজ্ঞাসা করিলাম, মকাই কোথায় পেলেন, কিনেছিলেন? না, খেতে কুড়ুতে যাই, ফসল কেটে নিয়ে গেলে যেসব ভাঙাঝোড়া ভুট্টা চাষারা খেতে রেখে যায়, গাঁয়ের মেয়েরাও যায়, আমিও যাই ওদের সঙ্গে, এক ঝুড়ি করে রোজ কুড়োতাম। আমি অবাক হইয়া বলিলাম, খেতে কুড়োতে যেতেন? হ্যাঁ, রাত্রে যেতাম, কেউ টের পেত না, গাঁয়ের কত মেয়েরা তো যায়, তাদের সঙ্গে ভাদ্র মাসে কমসে কম দশ টুকরি ভুট্টা কুড়িয়ে এনেছিলাম। মনে বড় দুঃখ হইল, এ কাজ গরিব গাঙ্গোতার মেয়েরা করিয়া থাকে। এ দেশের ছত্রী বা রাজপুত মেয়েরা গরিব হইলেও খেসের ক্ষেতের ফসল কুড়াইতে যায় না। আর একজন বাঙালির মেয়েকে এ কাজ করিতে শুনিলে মনে বড়ই লাগে। এই অশিক্ষিত গাঙ্গোতাদের গ্রামে বাস করিয়া দিদি এসব হীনবৃত্তি শিখিয়াছেন। সংসারের দারিদ্র্য যে তাহার একটা প্রধান কারণ, সে বিষয়ে ভুল নাই। মুখ ফুটিয়া কিছু বলিতে পারিলাম না, পাছে মনে কষ্ট দেওয়া হয়।
এই নিঃস্ব বাঙালি পরিবার বাংলার কোনো শিক্ষা সংস্কৃতি পাইল না। বছর কয়েক পরে চাষি গাঙ্গোতায় পরিণত হইবে, ভাষায় চালচলনে হাবে ভাবে। এখন হইতেই সে পথে অনেক দূর অগ্রসর হইয়াছে। রেল স্টেশন হইতে বহু দূরে অজপল্লী গ্রামে আমি আরও দু একটি এরকম বাঙালি পরিবার দেখিয়াছি। এইসব পরিবারে মেয়ের বিবাহ দেওয়া যে কী দুঃসাধ্য ব্যাপার। এমনি আর একটি বাঙালি ব্রাহ্মণ পরিবার জানিতাম। দক্ষিণ বিহারে এক অজ গ্রামে তাহারা থাকিতেন। অবস্থা নিতান্তই হীন। বাড়িতে তাঁদের তিনটি মেয়ে ছিল। বড়টির বয়স একুশ বাইশ বছর, মেজটির কুড়ি, ছোটটির সতেরো। ইহাদের বিবাহ হয় নাই, হইবার কোনো উপায়ও নাই। স্বঘর জোটানো বাঙালি পাত্রের সন্ধান পাওয়া এসব অঞ্চলে অত্যন্তই কঠিন। বাইশ বছরের বড় মেয়েটি দেখিতেও সুশ্রী, এক বর্ণ বাংলা জানে না, আকৃতি প্রকৃতিতে খাঁটি দেহাতি বিহারি মেয়ে। মাঠ হইতে মাথায় মোট করিয়া কলাই আনে, গমের ভুসি আনে। এই মেয়েটির নাম ছিল ধ্রুবা, পুরোদস্তুর বিহারি নাম। তাহার বাবা প্রথমে এই গ্রামে হোমিওপ্যাথিক ডাক্তারি করিতে আসিয়া জমি জমা লইয়া চাষবাসের কাজও আরম্ভ করেন। তারপর তিনি মারা যান। বড় ছেলে একেবারে হিন্দুস্থানি, চাষবাস দেখাশোনা করিত। বয়স্কা ভগ্নীদের বিবাহের জোগাড় সে চেষ্টা করিয়াও করিতে পারে নাই। বিশেষত পণ দিবার ক্ষমতা তাদের আদৌ ছিল না জানি। ধ্রুবা ছিল একেবারে কপালকুণ্ডলা। আমাকে ভাইয়া অর্থাৎ দাদা বলিয়া ডাকিত। গায়ে অসীম শক্তি, গম পিষিতে, উদুখলে ছাতু কুটিতে, মোট বহিয়া আনিতে, গরু মহিষ চড়াইতে চমৎকার মেয়ে। সংসারের কাজকর্মে ঘুণ। তাহার দাদা এ প্রস্তাব করিয়াছিলেন যে এমন যদি কোনো পাত্র পান, তিনটি মেয়েকেই এক পাত্রে সম্প্রদান করিবেন। মেয়ে তিনটিরও নাকি অমত ছিল না। মেজ মেয়ে জবাকে জিজ্ঞাসা করিয়াছিলাম, বাংলা দেখতে ইচ্ছে হয়? জবা বলিয়াছিল, নেই ভাইয়া, উহাকে পানি বড্ডি নরম ছে। শুনিয়াছিলাম বিবাহ করিতে ধ্রুবারও খুব আগ্রহ। সে নিজে নাকি কাহাকে বলিয়াছিল, তাহাকে যে বিবাহ করিবে তাহার বাড়িতে গরুর দোহাল ও উদুখলওয়ালি ডাকিতে হইবে না, সে একাই ঘণ্টায় পাঁচ সের গম কুটিয়া ছাতু করিতে পারে। হায় হতভাগিনী বাঙালি কুমারী, এত বৎসর পরেও সে নিশ্চয়ই আজও গাঙ্গতিন সাজিয়া দাদার সংসারে যব কুটিতেছে, কলাইয়ের বোঝা মাথায় করিয়া মাঠ হইতে আনিতেছে। কে আর দরিদ্রা দেহাতি বয়স্কা মেয়েকে বিনাপণে বিবাহ করিয়া পালকিতে তুলিয়া ঘরে লইয়া গিয়াছে মঙ্গল শঙ্খ ও উলুধ্বনির মধ্যে।
শান্তমুক্ত প্রান্তরে যখন সন্ধ্যা নামে, দূর পাহাড়ের গা বাহিয়া যে সরু পথটি দেখা যায় ঘন বনের মধ্যে চেরা সিঁথির মতো, ব্যর্থ যৌবনা দরিদ্রা ধুবা হয়তো আজও এত বছরের পরে সেই পথ দিয়া শুকনো কাঠের বোঝা মাথায় করিয়া পাহাড় হইতে নামে। এ ছবি কতবার কল্পনা নেত্রে প্রত্যক্ষ করিয়াছি, তেমনি প্রত্যক্ষ করিয়াছি আমার দিদি রাখালবাবুর স্ত্রী হয়তো আজও বৃদ্ধা গাঙ্গতিনদের মতো গভীর রাত্রে চোরের মতো লুকাইয়া খেতে খামারে শুকনো তলায় ঝরা ভুট্টা ঝুড়ি করিয়া কুড়াইয়া ফেরেন। ধন্যবাদ।